আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার খামারে মুরগির বয়স ১৪ দিন। ১৪ দিনে কি পরিমাণ খাবার খাইছে, কতটুকু ওজন হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। মিটারটা অন করে নিই। ভিতর থেকে এক পিস বাচ্চা নিয়ে আসি। এই মুরগিটা আমরা ওজন দিব। বিসমিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, এই মুরগিটার ওজন হচ্ছে ৬০০ গ্রাম ১৪ দিনে। তো আমরা আর এক পিস মুরগি ওজন দিব, এই সাইড থেকে নিয়ে আসবো। এই মুরগিটাকে ওজন দিব। এই মুরগির ওজন হচ্ছে ৫৬০ গ্রাম। আমরা আর এক পিস মুরগি দেখব। এই মুরগিটা দেখব। এটার ওজন হচ্ছে ৫৪০ গ্রাম। তো এই ১৪ দিনে কি পরিমাণ খাবার খাইছে সেটার হিসাব এখন দিব। এখানে মুরগি আছে ৮০০, ১৪ দিনে ৯ বস্তা খাদ্য খাইছে, ৪৫০ কেজি। এক একটা মুরগি খাবার খাইছে ৫৬২ গ্রাম করে। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।